তোমরা কি জানো অ্যামাজনের সবুজ ঢাকা ঘন বনের নিচে দু হাজার বছরেরও বেশি সময় ধরে লুকিয়েছিল এক মহানগর? বর্তমানের অত্যাধুনিক প্রযুক্তির লাইডারের সাহায্যে এই প্রাচীন ঐতিহ্যবাহী সভ্যতাটি খুঁজে পাওয়া সম্ভব হয়েছে। গবেষকদের মতে এই অঞ্চলে ছিল তখনকার দিনের এক অত্যাধুনিক নগর সভ্যতা। বড় বড় পিরামিড, নানান সাইজের মঞ্চ আর মাইলের পর মাইল জুড়ে রয়েছে ছড়িয়ে ছিটিয়ে থাকা রাস্তা। এটি একটি সুপরিকল্পিত কোনো নগরের রূপরেখা, যেখানে বসবাস ও বিনোদনের সবেরই জন্য ছিল নানান ব্যবস্থা। এখানকার কৃষি ও জল নিকাশি ব্যবস্থা এতটাই আধুনিক ছিল যে দেখে তাক লেগে যাবে। তোমাদের মনে হতে পারে এখানে গভীর জঙ্গলে কিভাবে মানুষের বসবাস করতে পারে, কিন্তু গবেষকদের এই অনুসন্ধান বলে দিচ্ছে সবই সম্ভব। যে এলাকায় একসময় মানুষবিহীন বন জঙ্গল বলে মনে হতো, এই আবিষ্কার প্রমাণ করে দিল সেখানে মানুষের জীবনযাত্রা কতটা আধুনিক ছিল। এই আবিষ্কার আবারও বুঝিয়ে দিল আমাদের পৃথিবীতে এখনও অনেক রহস্যের উন্মোচন বাকি আছে।